আপনি কি ট্রেডিং করে টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ ট্রেডিং করার অনেক পদ্ধতি আছে, যার মধ্যে অন্যতম একটি পদ্ধতি যেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে Breakout পদ্ধতি। এবারে Breakout পদ্ধতি কি? Breakout পদ্ধতি হচ্ছে কোনো শেয়ার যখন একটা বক্সের মধ্যে বা একটা রেঞ্জের মধ্যে অনেক দিন ধরে অনেক সময় ধরে ঘুরঘুর করছে, তার কোনো মুভমেন্ট নেই। যেমন এই জায়গাতে দেখতে পাচ্ছেন এই শেয়ারটা এই সবুজ বক্সের মধ্যে কন্টিনিউ ঘুরঘুর করছে, উঠছে পড়ছে উঠছে পড়ছে। ফাইনালি যখনই এই ওপরের লাইনটাকে ব্রেক করে, দেখতে পাচ্ছেন এখানে ব্রেক করে উঠলো, তখন কম সময়ের মধ্যে একটা দারুণ প্রফিট দিল। বোঝা গেল? এখানে এতদিন ধরে যারা বসে আছে তারা কিন্তু কোনো প্রফিট করতে পারেনি, কিন্তু হঠাৎ করে কেউ যদি এই লাইনটাকে ব্রেক করার সঙ্গে সঙ্গে কেউ যদি বাই করতো, তাহলে এখান থেকে সে এই পুরো প্রফিটটা পেয়ে যেত। এটাকেই বলে Breakout পদ্ধতি। যারা ট্রেডিং করে তারা জানে যে ট্রেডিংয়ের যতগুলো স্ট্র্যাটেজি বা পদ্ধতি আছে সবগুলোর মধ্যে সবথেকে পাওয়ারফুল পদ্ধতি হচ্ছে Breakout পদ্ধতি। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি পদ্ধতি বা স্ট্র্যাটেজি শিখিয়ে দেব যার মাধ্যমে আপনারা কোনো স্টকের মধ্যে কোথায় Breakout হচ্ছে, কোথায় কোন শেয়ার একটা টাইমের জন্য ফেঁসে বসে আছে, সমস্ত জিনিসগুলো এক মিনিটের মধ্যে জানতে পেরে যাবেন, এক মিনিট। তাই ভিডিওটি ইন্টারেস্টিং ভিডিও, মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যাবেন। ওকে, দেখুন এখানে কন্টিনিউ, যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন এখানে কিছু সময়ের জন্য এই শেয়ারটি এই বক্সের মধ্যে ঘুরঘুর করছিল করছিল যখনই ব্রেক হয়, এইটা ব্রেক হয়, তখন কিন্তু দারুণ মতো একটা প্রফিট দিয়েছে। দেখতে পাচ্ছেন ব্রেক করার সঙ্গে সঙ্গে দারুণ প্রফিট। তো এখানে বুঝতে পারছেন যে Breakout পদ্ধতি কতটা কার্যকরী, কতটা কার্যকরী। এখানে সেম দেখুন, সেম যখন এইখানে আসে তখন ঘুরঘুর করছে ঘুরঘুর করছে, যখনই নিচের দিকে কাটে তখনই ডাউন মতো পড়ে। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? এখান থেকে Breakout পদ্ধতি বলতে Breakout পদ্ধতি বলতে কোনো শেয়ার এই একটা রেঞ্জের মধ্যে আছে, উঠছে পড়ছে উঠছে পড়ছে এইভাবে আছে। যদি এখানে ব্রেক করে যদি এখানে ব্রেক করে তাহলে উপর দিকে যাবে, যদি নিচের দিকে ব্রেক করে তাহলে নিচের দিকে আসবে। তখন কিন্তু মুভমেন্টটা খুব বেশি হয়। এই জন্য আপনাদের এই জিনিসটা শিখতে হবে। এই জিনিসটা শেখার জন্য আমাকে কি কাজ করতে হবে? আপনি যেহেতু নতুন, আপনার ক্ষেত্রে একটা ইন্ডিকেটার বা টেকনিক্যাল সেট আপ ইউজ করতে হবে। সেই সেট আপের মাধ্যমে কিন্তু খুব সহজে বুঝে যাবে যে কোথায় Breakout হচ্ছে। ওকে, তো চলুন সেটা নিয়ে আলোচনা করা যাক। এই ইন্ডিকেটারটি বোঝানোর জন্য সবার প্রথমে আমি একটা শেয়ারের গ্রাফ খুলে নিয়েছি, কোনো বাইসেল অ্যাডভাইস করছি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে ইন্ডিকেটার বা সেট আপ কীভাবে কাজ করে। এবং এখানে আমি পনেরো মিনিটের গ্রাফ ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পনেরো মিনিটের গ্রাফ। এবারে এই জায়গাতে দেখুন শেয়ারটা শেয়ারটা উঠছে, আবার পড়ছে, আবার উঠছে। সো এখানে আমি জানবো কি করে কোন জায়গাতে একটা শেয়ার রেঞ্জের মধ্যে বসে আছে, তার জন্য আমাকে একটা ইন্ডিকেটার ইউজ করতে হবে। ইন্ডিকেটারের নাম কি? ইন্ডিকেটারের নাম হচ্ছে সুপার রেঞ্জ ডিটেক্টর, বা শর্ট ফর্ম হচ্ছে এস আর ডি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এস আর ডি, বা নামটা হচ্ছে সুপার রেঞ্জ ডিটেক্টর। এখন বর্তমানে স্ক্রিনে যে নামটা দেখতে পাচ্ছেন সেই নামটা আপনারা যে অ্যাপ ইউজ করেন সেখানে গিয়ে ইন্ডিকেটার সেগমেন্টে যাবেন, ইন্ডিকেটার সেগমেন্টে গিয়ে লিখবেন সুপার রেঞ্জ ডিটেক্টর। মনে রাখবেন রেঞ্জ ডিটেক্টর কিন্তু অনেক ইন্ডিকেটার আছে, নামটা দেখবেন সুপার রেঞ্জ ডিটেক্টর। এইটা লিখলেই আপনার যে চার্টের মধ্যে চার্টের মধ্যে এইরকম একটা ইন্ডিকেটার চলে আসবে। ওকে, এরপরে আমি এই জিনিসটাকে একটু বড় করে নিচ্ছি। ওকে, এবারে দেখুন, এবারে সেম আপনি এখানে বুঝতে পারছিলেন না, এখানে দেখুন এই এই যে ইন্ডিকেটার, সেই ইন্ডিকেটার বলে দিচ্ছে যে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে শেয়ারটা দেখুন এই জায়গা থেকে ঘুরঘুর করছে একটা বক্সের মতো। মানে সেই ইন্ডিকেটার আপনাকে নিজেই ছক এঁকে দেখিয়ে দেবে যে এখানে একটা বক্স প্যাটার্ন তৈরি হচ্ছে। এটাকে যদি ওপরের দিকে ব্রেক করে, মানে এ দেখুন এখানে তো অলরেডি একটা দাগ বা রেখা চলে এসছে, এই এই রেখাটাকে যদি ব্রেক করে তাহলে ওপর দিকে যাবে, এই রেখাটাকে যদি ব্রেক করে তাহলে নিচের দিকে নামবে। এত সিম্পল একটি ইন্ডিকেটার, এত সিম্পল, দারুণ। যারা Breakout নিয়ে কাজ করেন তাদের জন্য তো খুবই উপকারী, খুবই উপকারী একটি ইন্ডিকেটার। কারণ আমি নিজেও এই ইন্ডিকেটার ইউজ করে অনেকবার প্রফিট করেছি, অনেকবার। ওকে, এবং এটার যদি আমরা ব্যাক টেস্ট করি তাহলে দেখতে পাবো যে এখানে সেমভাবে দেখুন, প্রথমে বলেছিলাম যদি ওপরের দিকে ব্রেক করে তাহলে উপরের দিকে যাবে, যদি নিচের দিকে ব্রেক করে তাহলে নিচের দিকে যাবে। এখানে সেম, এখানে যখনই এটা তৈরি হয় তখন এটা লাল বক্স তৈরি হয়েছে। সেম দেখুন এখানে নিচের দিকে ব্রেক করেছে, নিচের দিকে ব্রেক হয়েছে, নিচের দিকে সেটটা পড়েছে। সো এখানে আপনি এইভাবে জানতে পারবেন। এরপরে আপনি এখানে ট্রেড কীভাবে নেবেন, আপনি এখানে ট্রেড কীভাবে নেবেন আমি দেখাচ্ছি। দেখুন যেমন গতকাল শুক্রবার এই শেয়ারটি দারুণ একটা মুভমেন্ট দিয়েছে, দারুণ মুভমেন্ট। যখনই মুভমেন্ট দেয় তখন কিন্তু এখানে দেখুন এখানে এইরকম বক্স প্যাটার্ন একটা তৈরি হচ্ছে। সো আপনাদের দেখতে হবে যে যখন কোনো শেয়ার এই বক্সের মধ্যে আছে, বক্সের মধ্যে আছে এবং এই ওপরের লাইনটাকে ব্রেক করে সেখানে একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে। যেমন উদাহরণের জন্য আমি দেখাচ্ছি, যেমন উদাহরণের জন্য এখানে দেখুন যে এই শেয়ারটা এইখানের মধ্যে একটা বক্সের মধ্যে বসেছিল বসেছিল কিন্তু দেখুন ফাইনালি এই বক্সটাকে ব্রেক করে সেই শেয়ারটা একটা সবুজ ক্যান্ডেলে ক্লোজিং দিয়েছে, সবুজ ক্যান্ডেল এখানে। তারপরে কিন্তু এই শেয়ারটা একটা ডোজি ক্যান্ডেল বানিয়েছে এখানে। মানে কথাটার অর্থটা কী হচ্ছে যে এই বক্স থেকে বেরিয়ে ওপরে যেন একটা ক্যান্ডেল তৈরি হয়, যখন হবে তখন আমি এখানে বাই করব এবং এই যে দাগটা আছে এই দাগের নিচে এই জায়গাতে থাকবে আমার স্টপ লস। বোঝা গেল? আমি এখানে বাই করব, এখানে স্টপ লস থাকবে, এখানে আমার টার্গেট থাকবে। এইভাবে ট্রেডিং করবেন। Breakout পদ্ধতি অনেকেই খুঁজে পান না, অনেকেই খুঁজে পাচ্ছেন না যে অন্য শেয়ারে বা যে কোনো শেয়ারে আমি Breakout পদ্ধতি কীভাবে করব। তাদের জন্য এই ইন্ডিকেটার খুবই উপকারী। এই ইন্ডিকেটারের থ্রুতে আপনি খুব সহজে বুঝতে পারবেন কোথায় Breakout হচ্ছে, কোথায় ব্রেকডাউন হচ্ছে। দেখুন প্রত্যেকটা শেয়ারে আপনাকে জানিয়ে দেবে। যেমন দেখুন যেমন দেখুন এখানে দেখুন একটা শেয়ার একটা সাইড বেস রেঞ্জের মধ্যেই পড়ে আছে, কোনো মুভমেন্ট নেই। যখনই ব্রেক করলো, যখনই এই শেয়ার ব্রেক করলো তখন দেখুন নিচের দিকে পড়ছে, তাই না? তো এই ইন্ডিকেটার ইউজ করুন, ইউজ করলে কিন্তু আপনাদের প্রফিট অনেকাংশে বাড়তে পারে। এবং হ্যাঁ, মনে রাখবেন এই ইন্ডিকেটার কিন্তু সবসময় হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হয় না। এই ইন্ডিকেটার সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে ঠিক হয়, থার্টি পার্সেন্ট ক্ষেত্রে ভুলও হতে পারে। তাই আপনি প্রথমে এই ইন্ডিকেটার ইউজ করে ব্যাক টেস্ট করুন, পেপার ট্রেডিং করুন, দেখুন যে দশটা ট্রেড নিলে কতবার আপনি সফল হবেন, কতবার আপনার স্টপ লস হিট হবে। যদি আপনি দেখেন যে আপনার সাইকোলজির সঙ্গে, আপনার মেন্টালিটির সঙ্গে এই ইন্ডিকেটার খুব ভালো করে কাজ করছে, তাহলে আপনি ভালোভাবে কাজ করুন, তাই না? এবং আপনি যদি আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে চান, সুইং ট্রেডিং শিখতে চান বা ইন্টার ট্রেডিং করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।